নমস্কার বন্ধুরা, আর কিছুদিন পরেই আমাদের বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো আসছে, আর সেই দুর্গাপূজার শেষ মুহূর্তের প্রস্তুতি চলছে কুমোরটুলিতে। সেই শেষ মুহূর্তের প্রস্তুতি আমার মতন করে তুলে ধরার চেষ্টা করব, দেখতে থাকুন। এখন আমরা বর্তমানে শান্তিপুরের প্রদীপ পালের শিল্পালয়ের অন্দরে প্রবেশ করেছি। এখন আপনারা দেখতে পাচ্ছেন এখানে একটি প্রতিমা তৈরি হচ্ছে। এই প্রতিমাটি আর কি দুর্গা প্রতিমা, এটা আপনারা হয়তো অনেকেই আন্দাজ করতে পারছেন, কারণ সামনেই আর কটা দিন পরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপূজা। আর কুমোরটুলিতে শেষ মুহূর্তের দুর্গাপূজার প্রস্তুতি আমার মতন করে তুলে ধরার চেষ্টা করব, দেখতে থাকুন। আর এই কুমোরটুলিতে আসলে আমার বারবার এই মূর্তিগুলোকে দেখলে আর কি আমার বারবার মনে হয় আমি যেন কোনো এক জাদুর দেশে চলে এসেছি। জাদুর দেশ বলছি এই কারণেই, কারণ এখানে কুমোরটুলিতে আসলে দেখা যায় শিল্পী তার হাতের স্পর্শে, হাতের ছোঁয়ায়, হাতের নৈপুণ্যে, তার শিল্পের জাদুতে একটি মাটির তাল থেকে বিভিন্ন পর্যায়ের মাধ্যমে প্রতিমাগুলিকে অত্যন্ত যত্নের সঙ্গে, নিষ্ঠার সঙ্গে তারা এই প্রতিমাগুলি নির্মাণ করেন। সেই প্রতিমার যে তৈরি পরপর অনেক প্রতিমা দেখতে পাচ্ছেন এই কুমোরটুলিতে আর কি প্রদীপ পালের শিল্পালয়, মানে প্রদীপ পাল, শিল্পী প্রদীপ পালের শিল্পালয়ের ভিতরের দিকে আমরা যত যাচ্ছি কুমোরটুলির গলিগুলো দেখে আর কি, মানে কুমোরটুলির একটি গলিতে এখন আমরা আছি, সেটা আপনারা আশা করি মানে ওই প্রদীপ পালের শিল্পালয়ের অন্দরের একটি গলিতে এখন আমরা আছি, সেটা আপনারা আশা করি বুঝতে পারছেন। এই যে পরপর সারি সারি অনেকগুলো আর কি দুর্গা ঠাকুর, যেটা আর কি আমাদের আলাদা করে বলতে হয় না যে দুর্গাপূজার প্রাক প্রস্তুতি, সেই প্রাক প্রস্তুতির কিছু চিত্র আপনাদের সামনে আমার মতন করে তুলে ধরার চেষ্টা করছি। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন একটা স্টেজে আছে, আর কিছুদিন পরে আস্তে আস্তে এই যে এখন আপনারা দেখছেন এই যে এই দাদা হচ্ছে খড় বেঁধে আর কি যে প্রাইমারি আর কি প্রথম প্রাথমিক যে ঠাকুর তৈরির প্রস্তুতি, এই যে খড় বাঁধার কাজ চলছে, সেই খড় বাঁধার কাজটা আর কি এই দাদা করছে। তার আগে দেখলেন যে আরেক কিছু প্রতিমা আর কি তার আগে মাটির কাজ হয়েছে। এইভাবে বিভিন্ন পর্যায়ের মাধ্যমে এখানে কাজ হয়। দেখতে থাকুন। আপনাদের কেমন লাগছে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, সঙ্গে থাকবেন, দেখতে থাকুন। এই যে এখন আপনারা দেখতে পাচ্ছেন আরেকটি ঠাকুর আর কি খড়ের স্ট্রাকচার এই যে পরপর রাখা হয়েছে, সেটাই এখন দেখতে পাচ্ছেন। এই যে তারপরে আবার দেখতে পাচ্ছেন এটি হচ্ছে সেই মাটির কাজটা আর কি মোটামুটি হয়ে গেছে। এই মাটির দিয়ে তৈরি যে মানে ঠাকুর তৈরির যে আগের স্টেজ, এটাও আমার দেখতে আর কি বেশ ভালো লাগে। আপনাদের কেমন লাগে প্লিজ একটু কমেন্ট করে জানাবেন।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरविनाशी भक्तानां सुखदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। धूम्रनेत्रवधे देवी सर्वकामार्थदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। रक्तबीजवधे देवी चण्डमुण्डविनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। निशुम्भ शुम्भ निर्नाशी त्रैलोक्य शुभदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। वन्दितां वियुगे देवी सर्वसौभाग्यदायिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। अचिन्त्य रूपचारी ते सर्वशत्रु विनाशिनी। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। देवी सर्वदा भक्ता तापरेण दुरितापहे। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। सा भक्तो भक्तिपूर्वं त्वं चण्डिके व्यधिनाशिनी।
मधुकैटभविध्वंसी विधात्री वरदे।
আমরা এখন আমাদের মধ্যে শিল্পীকে পেয়ে গেছি, শিল্পীর সাথে একটু কথা বলে নেব। আচ্ছা, আপনাদের এই ঠাকুরগুলো আর কি বিভিন্ন জায়গার থেকে অর্ডার আসে, কত দূর দূর আর কি ঠাকুর যায় আপনার ঠাকুর, মানে আপনাদের এখান থেকে
আমাদের ঠাকুর মোটামুটি বিভিন্ন জায়গায় যায়, যেরকম দেশের মধ্যে আছে, তারপর বিহারে আছে, পাটনা।
দেশের মধ্যে বিভিন্ন জায়গায়, মানে রাজ্যের বাইরেও বিভিন্ন জায়গা যায়, আর রাজ্যের মধ্যে কোথায় কোথায় যায়?
হ্যাঁ, রাজ্যের বাইরেও যায়, রাজ্যের বাইরে কলকাতা, তারপরে আশপাশে এদিকে সবই পুরো।
মানে নদিয়া পুরো অল ওভার,
হ্যাঁ, নদিয়া, কলকাতা, এগুলো যায়, পার্শ্ববর্তী জেলাগুলো।
আর পার্শ্ববর্তী জেলা এগুলো এগুলো। আচ্ছা, এই যে এখন আপনাদের ব্যস্ততা শুরু হলো, এখন এই ব্যস্ততাটা তো মানে চলবে নাকি, মানে নিজেদের ব্যক্তিগত জীবন বলে আর সেইভাবে কিছু,
হুম হুম। না না, আমাদের ব্যক্তিগত জীবন এখন আর নেই।
মানে কাজের প্রেসারে?
হ্যাঁ, এখন টোটালটাই কাজের ওপরে।
আচ্ছা, আপনি ধরুন একজন শিল্পী, আপনার মানে জীবনে কি এইরকম অভিজ্ঞতা হয়েছে নিজের তৈরি ঠাকুর, আপনি ঠাকুর দেখতে মণ্ডপে গেছেন, সেটা আর কি দেখেছেন আর কি এইরকম,
না না না, সে তো অবশ্যই, সেই সময় তো মানে দারুণ মনে হয় আর কি। মানে মণ্ডপে মণ্ডপে গিয়ে আমাদের সবথেকে বেশি ভালো লাগে, ফ্রি লাগে নিজের তৈরি ঠাকুর দেখতে।
মানে একটা যে নিজের তৈরি ঠাকুর দেখতে। এবার যখন দর্শনার্থীরা আপনি দেখছেন আপনার সামনে আর কি বলছে যে বাবা ঠাকুরটা মানে খুব সুন্দর হয়েছে, মানে দর্শনার্থীদের একটা তৃপ্তি হয়েছে, তখন শিল্পী হিসাবে কি মনে হয়?
হুম হুম হুম। দারুণ দারুণ।
মানে ওই প্রাপ্তিটার জন্যই আজকের পরিশ্রম,
ওই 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 প্রাপ্তিটার জন্যেই আমাদের এই এত কাজকর্ম, খাটাখাটনি যা কিছু আর কি।
তখন মনে হয় যে সার্থক আর কি।
তখন মনে হয় সার্থক।
আচ্ছা, এই যে এখন আপনাদের একটা টাইম চলছে, মানে পর পর আর কি পুজো এসেই যাচ্ছে, দুর্গা পুজো, তারপরে লক্ষ্মী পুজো, একটার পরে একটা, মানে দুর্গা পূজা দিয়ে বাঙালির পুজোর মরশুম শুরু, তাহলে সেই সঙ্গে আপনাদের ব্যস্ততাও শুরু।
হুম হুম।
তাহলে দুর্গা পূজার সময় বা বিভিন্ন পুজোর সময় যে নিজের জন্য বা ঠাকুর দেখার জন্য সেই সময় বের করাটা কি কোথাও আপনাদের জন্য চাপের নাকি?
আমাদের তো অ্যাকচুয়ালি এখন পরপর সব লাইনে আছে।
হ্যাঁ,
এবার সেই অর্থে আমাদের ঠাকুর দেখা খুব একটা হয় না, এটাই সিজন।
মানে এটাই সিজন।
আর আমাদের ঠাকুর দেখা বলতে আমাদের যেহেতু শান্তিপুরে বাড়ি, এবার ওই আমাদের শেষ সিজন বলতে রাস, ওই রাসটাই আমরা ফ্রিভাবে ঘুরতে পারি,
হ্যাঁ হ্যাঁ, হুম, মানে তখন মানে একেবারে ফ্রি মাইন্ডে ঠাকুর দেখতে পারে।
ফ্রি মাইন্ডে ঠাকুর দেখতে পারি।
তার আগে হচ্ছে মানে ব্যক্তিগত জীবন বা ঠাকুর দেখা বা আনন্দ করা, আনন্দ আর হয় না,
না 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 না, তখন আনন্দ হয় না, প্রচণ্ড প্রেসারে থাকি আমরা তখন।
আরও প্রেশার আসে আর কি। লক্ষ্মী পুজো মানে দুর্গা পুজোর পর থেকেই একটা টার্গেট থাকে লক্ষ্মী ঠাকুর ঠিক করার, মানে রেডি করার আর কি।
একদম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম পর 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 সব থাকে। হ্যাঁ,
আর আপনাদের মানে মাথায় ওটাই হেডেট আর কি,
মাথায় তখন ওইটাই হেডেক যে আমাদের পরবর্তী যে ইয়েগুলো সেইগুলো দিতে হবে, সেই ঠাকুরগুলো পরবর্তী ঠাকুরগুলোকে দিতে হবে, যার ফলে আমাদের আর মানে সেই প্যান্ডেলে গেলেও পিসটানটা থেকেই যায়।
মানে দুর্গা ঠাকুর শেষ করেই মানে যে খুব একেবারে সারা রাত ধরে বা 2 ঘন্টা ধরে সেরকম টাইম দেওয়া হয় না।
না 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 না, সেই টাইমটা আর দেওয়া যায় না।
আচ্ছা, এই যে এখন যে বৃষ্টি হচ্ছে, আবহাওয়ার খামখেয়ালি, এটা কি কাজের ক্ষেত্রে অসুবিধার?
কাজের ক্ষেত্রে তো প্রচণ্ড পরিমাণে ক্ষতি হচ্ছে। আমাদের যে পরিমাণে কাজটা এগোনোর দরকার সেই কাজটা তো আমরা এগোতে পারছি না।
হুম,
তার ফলে প্রচণ্ড ক্ষতি হচ্ছে, কাজটা পিছিয়ে যাচ্ছে, টার্গেটটা ফেল হয়ে যাচ্ছে।
টার্গেটটা ফেল হয়ে যাচ্ছে, এটাই আর কি। ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। আপনার শিল্প সৃষ্টি এভাবেই চলুক এবং আমাদের মনোরঞ্জনের জন্য আপনি অক্লান্ত পরিশ্রম করছেন। আপনার আর কি মানে এটাই এই শিল্পী হিসাবে আর কি আমাদেরকে দান, মানে আমাদের ভালো লাগা আর কি, একজন শিল্পীকে আমরা পেলাম, আপনার ব্যস্ততম সময়ের থেকে আমাদের সময় দিলেন, এই জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
নমস্কার।